আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একদম সকাল সকাল এই বৃষ্টির দিনে আপনাদেরকে এই সুন্দর ফুলের শুভেচ্ছা। মানে এই ফুলটা আমার মানে বাসায় গাছটা যত্নের অভাবে অনেক দিন যাবৎ ফুল ফোটে না, তো এই ফুলটা দেখে একদম সকাল সকালই মন ভালো হয়ে গেছে ছাদে এসেই। আর যেহেতু এখন বৃষ্টির টাইম, আর এই সিজনে এই ফুলটা ফোটে, গত বছর এটা আর ফুটছিল না এই ফুলটা, মানে যত্নের অভাবে মানে গাছটা মানে মরেই যাচ্ছিল এরকম একটা অবস্থা। তো সকালবেলা মানে সকাল সকাল ফুল দেখে একদম মন ভালো হয়ে গেছে। আর আজকে আমাদের সকালের নাস্তা হলো একদম দুধ চা, ঘন মানে বেশি করে লিকার দিয়ে দুধ চা, তার সাথে বিস্কিট আর হলো সেদ্ধ ডিম। তো সকালবেলা মানে আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির এই দিনে মনে চাইলো যে একটু চা বিস্কিট মানে গরম গরম চা হলে ভালো হয়। তো রোজ সকালেই খাওয়া হয় চাটা, বেসিক্যালি আমাদের খাওয়ার পরে খাওয়া হয়, খাওয়ার পরে দশটা এগারোটার দিকে চা খাওয়া হয়। কিন্তু এই টাইমটা মনে হলো যে না, আজকে একদম সকাল সকালে চা বিস্কিট ডিম সেদ্ধ এগুলো খেলে বেশি ভালো হবে। তো আজকে এই ডিফারেন্ট এগুলোই খাওয়া হবে। প্রতিদিন তো রুটি সবজি ভাত বা খিচুড়ি এগুলো তো খাওয়াই হয়। তো এগুলো খাওয়ার পরেও যদি আবার খিদা টিদা লাগে তো পরে কিছু একটা খাওয়া হবে, চাপড়ি টাপড়ি কিছু বানায়। তো এখন আমরা সকালের নাস্তা সবাই করে নেব। আপনাদের কাছে কার কার কাছে মানে স্পেশালি দুধ চা কেমন লাগে? আমার কাছে মানে আমার নিজের কাছে হলো ঘন দুধ আর বেশি করে মানে কড়া লিকার যেটাকে বলে, সেই কড়া লিকার আর ঘন দুধের কফি আর দুধ চা, এই দুইটা জিনিস আমার ভীষণ পছন্দ। আর লাল চাটাও আমি খাই, রেগুলার লাল চাই বেশি খাওয়া হয়। এই দুইটা জিনিস তো আসলে মানে পছন্দের জিনিস, মুখরোচক জিনিস, স্বাস্থ্যসম্মত হয় না অত একটা। তো এই দুধ চা বা দুধ কফি কোনোটাই স্বাস্থ্যসম্মত না। তো আমাদের বেশিরভাগই লাল চাটা খাওয়া হয়, আর লাল চা খেলে আমার চিনি ছাড়াটা আমার কাছে বেশি ভালো লাগে। তো সকালে নাস্তা টাস্তা করার পরে এখানে ছাদে চলে আসা হয়েছে। তো ছাদে আসার পরেই সুভাই দোলনাটা নিয়ে খুব এক্সাইটেড, মানে ও একদম জুতা মানে জুতা খুলে একদম রেডি যে এটার পর ওকে বসায় দিতে হবে আর ওইখানে বসে দোল খাবে। তো এই ফিরাটা হলো আব্বু বেঁধে দিছে, মানে শান রুহানা এরা আসলে হলো দোলনায় উঠতে চায়। এটা আগেই ছিল, মাঝখানে এটা উঠায় রাখছিল, মানে বাচ্চারা একটা নিয়ে মারামারি করে এই জন্য এটা উঠায় রাখছিল। আর এইদিকে আমাদের একটা পাখির বাচ্চা মারা গেছে, তো আমরা দেখি নাই, মানে খেয়াল করতে পারি না আসলে। পাখিগুলো খুবই মানে মানে দেখতেই দেয় না, এমন একটা অবস্থা। জোড়া মানে এমনভাবে আগলায় রাখে যে কিছু দেখা যায় না। তো সেটাই পরিষ্কার করবে। আর এই পাখির ঘরটা সব পরিষ্কার করে আম্মু নিচে এসে একদম দুপুরে রান্না বান্নার সব আয়োজন কমপ্লিট। তো এখানে মুসুর মুগের ডাল, এটা হলো মুগ ডাল। আর এদিকে কয়েক পদের সব সবজি কেটে রাখছে, তো এই সবজি দিয়ে ডাল দিয়ে রান্না করবে। আর এখন এখানে পেঁয়াজটা আম্মু ভেজে নিচ্ছে, আর এর ভিতরে মশলাও দিয়ে দিবে। এটা দিয়ে হলো বেসিক্যালি মাংস রান্না করা হবে, মুরগির মাংস। তো তার জন্য মানে মশলাটা আগে কষায় নিচ্ছে। এই যে এখন এটার মধ্যে আদা রসুন বাটা এগুলো দিচ্ছে। তো এর আগে যে পেস্ট করা মশলা দিচ্ছে ওটা হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব একসাথে একটু পানি দিয়ে গুলায় দেন এটা দিছে। মানে সবার রান্নার স্টাইল তো এক থাকে না, সবার রান্নার ধরনও এক থাকে না, আলাদা আলাদা থাকে। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তো এটা মানে তেলও ছেড়ে দিছে। এখানে আম্মু মাংস দিয়ে দিচ্ছে, মুরগির মাংস এটা। আর এই মাংসটার ভিতরে হলো এর মানে আগের দিন আপনারা দেখছেন যে মুরগির পা, মানে আমাদের নিজেদের পালা মুরগির মোরগের পা, বেসিক্যালি মুরগিও না, মোরগের পা, তারপরে গিয়ে কলিজা, গিলা এগুলো ছিল। তো সেটাই আম্মু হালকা মশলা দিয়ে নেড়ে তারপরে রেখে দিছিল। আসলে কি হয়, এই এই জিনিসগুলো বেশি দিন ফ্রিজে রাখলে না কেমন একটা গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। তো আম্মু ওই দিন মানে বের করে একদম পরিষ্কার করে একটু হালকা মশলা দিয়ে নেড়ে রেখে দিছিল। এটার মধ্যে কোনো সেভাবে গোশ ছিল না। তো আজকে এজন্য আম্মু গোশ দিয়ে এটা আবার সুন্দর করে প্রসেস করে রান্না করতেছে, ভালো করে একদম কষায় ঝাল ঝাল করে। আসলে এই পা গিলা কলেজা এগুলো একটু ঝাল না হলে না খাওয়া যায় না। আর আমরা একটু ঝাল ঝালই মানে এগুলো একটু ঝাল ঝাল কষানোটাই বেশি পছন্দ করি। আর এখানে ডালও আরেক পাশে সিদ্ধ হয়ে যাচ্ছে। এই যে সুন্দর করে কষানো হচ্ছে, একদম মানে ঢেকে ঢেকে সুন্দর করে কষানো হচ্ছে। আর এর মধ্যে এখন এই যে ডাল হালকা মানে সম্পূর্ণ ডালটা সেদ্ধ হবে না, অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট ডাল সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন সবজিগুলো দেওয়া হচ্ছে। তো এখানে আম্মু পেঁপে, আলু, তারপরে আমাদের গাছের হলো ধুন্দল বা পুল্লা যেটাই বলেন আপনারা, সেগুলো আমাদের গাছের মরিচ, তো বেশিরভাগই গাছের সবজি, শুধুমাত্র ডাল আর আলু এগুলো বাজার থেকে কেনা। তো এগুলো দিয়ে এখন আবার সেদ্ধ দিচ্ছে। এটার মধ্যে একটু আদা রসুন বাটাও দিছে। তো এটা চাইলে আপনারা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটার মধ্যে আদা রসুন বাটাটা দিলে টেস্টটা ভালো আসে, বিশেষ করে আদা বাটা দিলে টেস্ট ভালো আসে এই সবজিটায়।
তো এখানে মাংসটাও রান্না করা হয়ে গেছে, আর এদিকে এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আম্মু এই যে ধুন্দলটা দিয়ে দিচ্ছে, এটা দেওয়ার পরে পানি বের হবে। আর এটা যেহেতু নরম সবজি এজন্য এটা শাকের সাথে দেওয়া হচ্ছে। আর এই পুঁই শাকটাও কিন্তু আমাদের গাছের পুঁই শাক, ঠিক আছে, মানে আমাদের জাংলার পুঁই শাক। তো একদম সমস্ত সবজি একদম টাটকা টাটকা নিয়ে নিয়ে এসে রান্না করা। এগুলোর এই ধরনের সবজির কিন্তু স্বাদ কিন্তু একদম অন্যরকম থাকে, স্বাদ, তারপর এটা টেস্ট সব কিছু অন্যরকম থাকে, কারণ এগুলো তো ফরমালিন দেয়া না, একদম টাটকা টাটকা গাছ থেকে কেটে নিয়ে এসে পেড়ে নিয়ে এসে এগুলো রান্না করা, স্বাদ গুণ সব কিছু অন্যরকম। তো এটার মধ্যে এখন গরম মশলা আর জিরা একসাথে ভেজে রাখছিল, সেটা গুঁড়া করে দিয়ে দিচ্ছে। আর এদিকে এই সবজিটাও তেলে দিয়ে দিচ্ছে। তো আজকের মতো রান্না বান্না এখানেই সব কমপ্লিট। আমাদের দুপুরের রান্না বান্না সব এগুলোই আজকে। এই যে এই মাংসটা রান্না করা হয়েছে, হাত পা মানে মোরগের হাত পা টাত পা দিয়ে সব কিছু, আর এই সবজিটা রান্না করা হয়েছে। আর এদিকে আমি মানে আম্মু রান্না করতে করতে সব কিছু গুছাই ফেলছি, ঘরটর পরিষ্কার করে ফেলছি। অনেক দিন হয়েছে এই ফার্নিচারগুলো মুছা হয় না, তো এগুলো আজকে মুছে ফেলছি, কারণ এগুলোতে না প্রচুর ধুলা জমে যায়। মানে আমাদের বাসাটা রাস্তার পাশে না, তারপরেও মানে কোথা থেকে যে এত ধুলা আসে, মানে প্রচুর ধুলা হয়ে যায়। তো কিছুদিন পর পর না মুছলে কি হয়, এখান দিয়ে উপর দিয়ে মনে হয় কি যে একদম ধুলার পরত পড়ে আছে। আর এদিকে যে সুভাকে ডাকতেছে যে ওকে গোসল করাই দিব। আর এই পাশটা আমি একটু আগে গুছাই রেখে গেছি, মানে এখন এসে আমি দেখতেছি আবার মানে যেমন ঘর তেমনই হয়ে গেছে, মানে সব মানে খেলনা পুতুল এগুলো সব এই যে এলোমেলো হয়ে গেছে, এক এক একটা এক এক জায়গায় ছড়াই আছে। আবার বালিশের কুশনও উল্টে পাল্টে গেছে, একটা নিচে একটা উপরে, এই যে সব এলোমেলো করে ফেলছে আবার। আসলে বাচ্চা থাকলে এরকমই হয়। আবার আপনারা এই যে আমি যখন ভয়েস দিই তখনও আশেপাশে বাচ্চার কান্নাকাটি এগুলো শুনতে মানে পান। তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু কিছু করার নাই, যেহেতু একটা ছোট বাচ্চা আছে তো তার ভয়েসটা আসলে চলেই আসে, সে কান্নার মানে তার কান্নার ভয়েস, কথার ভয়েস, খেলাধুলার ভয়েস এগুলো চলেই আসে আওয়াজগুলা। আর এখানে রান্না বান্নার পরে আম্মু সব কিছু মানে ধুয়ে টুয়ে একদম ক্লিন করে রাখতেছে। আসলে রান্না শেষ করলেই তো আর শেষ না, রান্নার পরে আরও অনেক কাজ থাকে, তো সেগুলো করতে করতেও আরও অনেক টাইম লেগে যায়। তো এই এইসব কাজকর্ম সব কিছু একদম এগুলো ক্লিন করে পরিষ্কার টরিষ্কার করে রাখার পরে একদম গোসল করে নামাজ কালাম পড়ে দেন আমরা সবাই দুপুরে একসাথে খাওয়া দাওয়া করে নিব। এই যে এগুলো আম্মু সব পরিষ্কার করে রাখতেছে। আর এই যে এখন আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। তো সবজিটা বেসিক্যালি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। সুভার বাবা মানে সে আগেই সবজি নিছে, আর মানে উপরের বড় মরিচটাই আগে ও নিছে, এই শুকনা মরিচ। আমরা আসলে শাক তারপরে এই এই ধরনের সবজি বা ডাল এগুলোতে কি হয় শুকনা মরিচের মানে শুকনা মরিচটা তেলে দেই, কারণ আমরা শুকনা মরিচটা এমনি খাই। আমি না, আমি অত শুকনা মরিচটা খাই না, সুভার বাবা খায়, আম্মু খায়।
তো ওরা আগেই মরিচটা আগে বেছে মানে প্লেটে নিচ্ছে। আর এদিকে সুভাকে মানে শান্ত করে রাখার জন্য টিভিতে কার্টুন আর মাংস দিয়ে মানে গোশ দেওয়া হয়েছে একটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওর নোটিফিকেশন যদি সবার আগে পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যারা ইতোমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।